এই জন্য বলতে চাচ্ছি, কোন পীর সাহেব বদদোয়া করলে, কোন পীর সাহেব বদদোয়া করলে যে তুমি জাহান্নামে যাবে, কথা কোথাও উল্লেখ নেই।
এই জন্য বলতে চাচ্ছি, কোন পীর সাহেব বদদোয়া করলে, কোন পীর সাহেব বদদোয়া করলে যে তুমি জাহান্নামে যাবে, কথা কোথাও উল্লেখ নেই।
কোন আলেম ওলামা বদদোয়া করলে তুমি জাহান্নামে যাবে, এ কথা কোথাও উল্লেখ নেই।
কোন আলেম ওলামা বদদোয়া করলে তুমি জাহান্নামে যাবে, এ কথা কোথাও উল্লেখ নেই।
কিন্তু রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা জান্নাত, আবার তোমার মা বাবা কি জাহান্নাম।
কিন্তু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা জান্নাত, আবার তোমার মা বাবা কি জাহান্নাম।
মা বাবা যদি কষ্ট পায় তাহলে জাহান্নামে যাবি, আর মা বাবা যদি সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহর জান্নাতে চলে যাবি।
মা বাবা যদি কষ্ট পায় তাহলে জাহান্নামে যাবি, আর মা বাবা যদি সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহর জান্নাতে চলে যাবি।
কোথায়?
কোথায়?
আল্লাহর জান্নাতে যাওয়া যাবে।
আল্লাহর জান্নাতে যাওয়া যাবে।
এই জন্য মা বাবাকে কি কষ্ট দেওয়া যাবে না।
এই জন্য মা বাবাকে কি কষ্ট দেওয়া যাবে না।
আল্লাহ তাআলার ইবাদতের পর মা বাপের খেদমত করতে হবে।
মা বাপের খেদমত করতে হবে।
কার খেদমত করতে হবে?
কার খেদমত করতে হবে?
মা বাবার খেদমত করতে হবে।
মা বাবার খেদমত করতে হবে।
মা বাবা হলেন সম্মানের জিনিস।
মা বাবা হলেন সম্মানের জিনিস।
কিসের জিনিস?
কিসের জিনিস?
সম্মানের জিনিস।
সম্মানের জিনিস।
আল্লাহর ইবাদতের পর মা বাবার ইবাদতের কথা বলা হয়েছে দ্বিতীয় স্থানে।
আল্লাহর ইবাদতের পর মা বাবার ইবাদতের কথা বলা হয়েছে দ্বিতীয় স্থানে।
কার ইবাদত করতে বলছেন দ্বিতীয় স্থানে?
কার ইবাদত করতে বলছেন দ্বিতীয় স্থানে মা বাবার কথা বলা হয়েছে।
মা বাবার কথা বলা হয়েছে। আল্লাহ পাক বলেছেন, বান্দারে দেখো, তোমাকে মায়ের পেট থেকে বের করে আনলাম, আর মায়ের বুকের ভিতরে মহব্বত পয়দা করে দিলাম।
আল্লাহ পাক বলেছেন, বান্দারে দেখো, তোমাকে মায়ের পেট থেকে বের করে আনলাম, আর মায়ের বুকের ভিতরে মহব্বত পয়দা করে দিলাম।
বুকের ভিতরে কি করে দিলাম?
বুকের ভিতরে কি করে দিলাম?
মহব্বত পয়দা করে দিলাম।
মহব্বত পয়দা করে দিলাম।
তোমার প্রতি এত মহব্বত সৃষ্টি করে দিলাম।
তোমার প্রতি এত মহব্বত সৃষ্টি করে দিলাম।
দেখো, বিদেশে যাও, যেখানে যাও, বাড়িতে ফিরলে পরে সবাই ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবাই এদিক ওদিকে তাকায়, আমার জন্য কি এনেছে।
দেখো বিদেশে যাও, যেখানে যাও, বাড়িতে ফিরলে পরে সবাই ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবাই এদিক ওদিকে তাকায়, আমার জন্য কি এনেছে।
আর একমাত্র গর্ভধারিণী মা কোনো দিকে না তাকাইয়া ছেলের মুখের দিকে তাকায় আর বলে, হারে আমার বাবার মুখটি শুকিয়ে গিয়েছে, তুই বুঝি কিছু খাস নে।
আর একমাত্র গর্ভধারিণী মা কোনো দিকে না তাকাইয়া ছেলের মুখের দিকে তাকায় আর বলে, হারে আমার বাবার মুখটি শুকিয়ে গিয়েছে, তুই বুঝি কিছু খাস নে।
এই কথা বলেন কে?
এই কথা বলেন কে?
মা।
মা।
আপনার কেহ আর কেউ পাড়া প্রতিবেশী বলে?
আপনার কেহ আর কেউ পাড়া প্রতিবেশী বলে?
বলে না। বলে?
বলে না। বলে?
বলে না। পাড়া প্রতিবেশী বসে আমার লাগিয়া মোবাইল আনছো কিনা, আইফোন আনছো কিনা, জায়নামাজ আনছো কিনা, লাইট আনছো কিনা, বাবা তোর জন্য তোর কাছে এটা আবদার করেছে আনছো।
বলে না। পাড়া প্রতিবেশী বসে আমার লেগে মোবাইল আনছো কিনা, আইফোন আনছো কিনা, জায়নামাজ আনছো কিনা, লাইট আনছো কিনা, বাবা তোর জন্য তোর কাছে এটা আবদার করেছে আনছো।
কিন্তু একমাত্র গর্ভধারিণী মা কোনো দিকে না তাকাইয়া বাবার মুখটি দিকে তাকায়, বলবে, আহারে তুই বাবা কয়দিন জানি না খেয়ে রয়েছিস, আহারে তুই আগের চেয়ে শুকাইয়া গেছিস।
কিন্তু একমাত্র গর্ভধারিণী মা কোনো দিকে না তাকাইয়া বাবার মুখটি দিকে তাকায়, বলবে, আহারে তুই বাবা কয়দিন জানি না খেয়ে রয়েছিস, আহারে তুই আগের চেয়ে শুকিয়ে গেছিস।
এই আফসোসটা করে কি?
এই আফসোসটা করে কি?
মা। তাহলে মাকে কষ্ট দেওয়া যাবে?
মা। তাহলে মাকে কষ্ট দেওয়া যাবে?
যাবে? মাকে কষ্ট দেওয়া যাবে না।
যাবে? মাকে কষ্ট দেওয়া যাবে না।
বিদেশে যে সমস্ত সন্তান থাকে, মায়ের কলিজাটা ছটফট করতে থাকে।
বিদেশে যে সমস্ত সন্তান থাকে, মায়ের কলিজাটা ছটফট করতে থাকে।
কি করতে থাকে?
কি করতে থাকে?
ছটফট করতে থাকে।
ছটফট করতে থাকে।
আপনাদের সন্তান যখন বিদেশে যায়, আপনারা দেখেছেন মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে বিদায় নিয়ে যায়।
আপনাদের সন্তান যখন বিদেশে যায়, আপনারা দেখেছেন মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে বিদায় নিয়ে যায়।
যায় কি যায় না?
যায় কি যায় না?
যায় না।
যায় না।
মা দুঃখিনীর কাছ থেকে যখন বিদায় নিয়ে যায় সন্তান, ঘর থেকে বের হলো, মা দরজার কিনারায় আইসা সন্তানের দিকে তাকাইয়া থাকে আর চোখ দিয়ে ধর ধর করে পানিগুলো ছেড়তে থাকে।
মা দুঃখিনীর কাছ থেকে যখন বিদায় নিয়ে যায় সন্তান, ঘর থেকে বের হলো, মা দরজার কিনারায় আইসা সন্তানের দিকে তাকাইয়া থাকে আর চোখ দিয়ে ধর ধর করে পানিগুলো ছেড়তে থাকে।
মায়ের কলিজাটা কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, সন্তান বিদেশে যাচ্ছে, বাহিরে যাচ্ছে, কোথাও যাচ্ছে, এই মার কলিজাটা খান খান হয়ে যাচ্ছে।
মায়ের ছিঁড়ে যাচ্ছে, সন্তান বিদেশে যাচ্ছে, বাহিরে যাচ্ছে, কোথাও যাচ্ছে, এই মার কলিজাটা খান ছিঁড়ে খান খান হয়ে যাচ্ছে। এই একমাত্র মা ছাড়া আপনার কষ্ট পৃথিবীতে কেউ বুঝবে না।
এই একমাত্র মা ছাড়া আপনার কষ্ট পৃথিবীতে কেউ বুঝবে না।
এবার মা দুঃখিনী যখন আপনি বিদেশে যান, মা দুঃখিনী দরজার কিনারায় দাঁড়াইয়া থাকেন।
এবার মা দুঃখিনী যখন আপনি বিদেশে যান, মা দুঃখিনী দরজার কিনারায় দাঁড়াইয়া থাকেন।
আবার কি করেন, দরজার কিনার থেকে যখন রাস্তায় আপনি উঠলেন, দরজার কিনার থেকে দৌড়ে এসে বাড়ির আঙ্গিনায় চলে আসেন।
আবার কি করেন, দরজার কিনার থেকে যখন রাস্তায় আপনি উঠলেন, দরজার কিনার থেকে দৌড়ে এসে বাড়ির আঙ্গিনায় চলে আসেন।
আঙ্গিনা আসার পরে যতক্ষণ পর্যন্ত রাস্তা দিয়ে সন্তানকে দেখা যায়, গাড়িটা দেখা যায়, সন্তান হেঁটে যাচ্ছে দেখা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওই মা দুঃখিনী রাস্তার কিনারায় অথবা বাড়ির আঙ্গিনায় দাঁড়াইয়া থাকে।
আঙ্গিনা আসার পরে যতক্ষণ পর্যন্ত রাস্তা দিয়ে সন্তানকে দেখা যায়, গাড়িটা দেখা যায়, সন্তান হেঁটে যাচ্ছে দেখা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওই মা দুঃখিনী রাস্তার কিনারায় অথবা বাড়ির আঙ্গিনায় দাঁড়াইয়া থাকে।
মা সন্তানকে ভুলে যায় না।
মা সন্তানকে ভুলে যায় না।
মা সন্তান বিদেশে যাচ্ছে, মা দুঃখিনী রাস্তার কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখ দিয়ে ধর ধর করে পানিগুলো ছেড়ে দিচ্ছে আর বলতে চায়, আল্লাহ তুমি আমার বাচ্চাকে তোমার পথে ছেড়ে দিলাম, তোমার কাছে হাওলা করে দিলাম, তার পথকে ইহসান করে দাও।
মা সন্তান বিদেশে যাচ্ছে, মা দুঃখিনী রাস্তার কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখ দিয়ে ধর ধর করে পানিগুলো ছেড়ে দিচ্ছে আর বলতে চায়, আল্লাহ তুমি আমার বাচ্চাকে তোমার পথে ছেড়ে দিলাম, তোমার কাছে হাওলা করে দিলাম, তার পথকে ইহসান করে দাও।
মা এই দোয়া করতে থাকে।
মা এই দোয়া করতে থাকে।
আর যতক্ষণ পর্যন্ত মায়ের চোখের দৃশ্যে আপনাকে দেখা যায়, ততক্ষণ পর্যন্ত মা দুঃখিনী দাঁড়িয়ে থাকে।
আর যতক্ষণ পর্যন্ত মায়ের চোখের দৃশ্যে আপনাকে দেখা যায়, ততক্ষণ পর্যন্ত মা দুঃখিনী দাঁড়িয়ে থাকে।
এই জন্য বিদেশে রাজ্যে যার সন্তান মারা যায়, পাড়া প্রতিবেশী না জানার আগে আগে জানে মায়, মায়ের কলিজাটা টান লেগে যায়।
এই জন্য বিদেশে রাজ্যে যার সন্তান মারা যায়, পাড়া প্রতিবেশী না জানার আগে আগে জানে মায়ের কলিজাটা টান লেগে যায়।
মা বুঝতে পারেন আমার সন্তানটা এই পৃথিবীর জমিনে নাই।
মা বুঝতে পারেন আমার সন্তানটা এই পৃথিবীর জমিনে নাই।
এই জন্য ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, মা বাবা যার দুনিয়ার জমিনে বেঁচে আছে, মায়ের পা ধরে মাপ নিয়ে নেবেন, মায়ের পা ধরে মাপ নিয়ে নেবেন।
এই জন্য ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, মা বাবা যার দুনিয়ার জমিনে বেঁচে আছে, মায়ের পা ধরে মাপ নিয়ে নেবেন, মায়ের পা ধরে মাপ নিয়ে নেবেন।
মাকে অনেক কষ্ট দিয়েছেন, কথা দ্বারা, টাকা দ্বারা, পয়সা দ্বারা অনেক নির্যাতন করেছি মায়ের উপরে।
মাকে অনেক কষ্ট দিয়েছেন, কথা দ্বারা, টাকা দ্বারা, পয়সা দ্বারা অনেক নির্যাতন করেছি মায়ের উপরে।
অনেক সময় মায়ের হক আমরা আদায় করি নাই।
অনেক সময় মায়ের হক আমরা আদায় করি নাই।
এই মা যার পৃথিবীর জমিনে বেঁচে আছে, বাবা যার পৃথিবীর জমিনে বেঁচে আছে, ওই মা বাবার কাছ থেকে পাও ধরে মাপ নিয়ে নেবেন।
এই মা যার পৃথিবীর জমিনে বেঁচে আছে, বাবা যার পৃথিবীর জমিনে বেঁচে আছে, ওই মা বাবার কাছ থেকে পাও ধরে মাপ নিয়ে নেবেন।
মা আপনাকে, বাবা আপনাকে কি করে দিবেন?
মা আপনাকে, বাবা আপনাকে কি করে দিবেন?
মাফ করে দিবেন।
মাফ করে দিবেন।
আপনার জন্য, সন্তানের জন্য সব চাইতে বড় পীর হলেন মা আর বাবা।
আপনার জন্য, সন্তানের জন্য সব চাইতে বড় পীর হলেন মা আর বাবা।
সন্তানের জন্য সবচাইতে বড় পীর কে?
সন্তানের জন্য সবচাইতে বড় পীর কে?
মা আর বাবা।
মা আর বাবা।
মা বাবাকে খেদমত করেন, মা বাবাকে সন্তুষ্ট করেন, রুজিতে অভাব ঘটবে না, কোনো মাজারে গিয়ে সেজদা করা লাগবে না।
মা বাবাকে খেদমত করেন, মা বাবাকে সন্তুষ্ট করেন, রুজিতে অভাব ঘটবে না, কোনো মাজারে গিয়ে সেজদা করা লাগবে না।
আল্লাহ রব্বুল আলামিন মায়ের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মান বাড়িয়ে দিবেন, আপনার রিজিক বাড়িয়ে দিবেন।
আল্লাহ মায়ের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মান বাড়িয়ে দিবেন, আপনার রিজিক বাড়িয়ে দিবেন।
কে চিৎকার মেরে বলেন?
কে চিৎকার মেরে বলেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক বাড়িয়ে দেবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক বাড়িয়ে দিবেন।
এই জন্য মা বাবা প্রত্যেককে আমি অনুরোধ করব, যার মা আছে বাবা আছে, তাদেরকে কি করবেন?
এই জন্য মা বাবা প্রত্যেককে আমি অনুরোধ করব, যার মা আছে বাবা আছে, তাদেরকে কি করবেন?
সম্মান করবেন, স্নেহ করবেন, ভালোবাসবেন।
সম্মান করবেন, স্নেহ করবেন, ভালোবাসবেন।
মা বাবা যদি খুশি হয়, আল্লাহ খুশি হয়ে যাবেন।
মা বাবা যদি খুশি হয়, আল্লাহ খুশি হয়ে যাবে।
গেছে জুমায় বলেছিলাম, মনে আছে?
গেছে জুমায় বলেছিলাম, মনে আছে?
মুসা নবীর সাথে এক কসাই, কারণ মাকে খুশি করেছিল।
মুসা নবীর সাথে এক কসাই, কারণ মাকে খুশি করেছিল, সে কি গরুর কলিজা দিয়ে।
সে কি দিয়ে?
কি দিয়ে?
কলিজা দিয়ে, কি দিয়ে?
ভুনা কলিজা দিয়ে রুটি খাওয়াইছিলেন।
ভুনা কলিজা দিয়ে রুটি খাওয়াইছিলেন।
ঠিক আছে, তাহলে বোঝা গেল মাকে খুশি।
ঠিক আছে, তাহলে বোঝা গেল